পুলিশ বিএসএফ এর অভিযানে বিপুল গাঁজা বাগান ধ্বংস করল। রবিবার গোপন খবরের ভিত্তিতে সোনামুড়া থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় অভিযান চালানো হয়। এদিন বিজয়নগর এডিসি ভিলেজ, মতিনগর পঞ্চায়েত, কাটামুড়া, বাতাধুলা, বার্মাডুম এলাকায় অভিযান চলে। মোট উনিশটি প্লটে থাকা আনুমানিক দু লক্ষ আঠাশ হাজার গাছ ধ্বংস করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য বাইশ লাখ আশি হাজার টাকা। এই অভিযান প্রায় পাঁচ ঘন্টা ধরে চলে। অভিযানে অংশ নেয় সোনামুড়া থানার পুলিশ, একাশি নম্বর ব্যাটালিয়নের এনসি নগর, মতিনগর, কোলোবাড়ি, ভাতাদলা বিইউপির জওয়ানরা। এছাড়াও ছিল টিএসআর।
এবং এখানে আনুমানিক প্রায় পঁয়ত্রিশ একরের মধ্যে প্রায় উনিশটা প্লটে আমরা গাঁজা ডিস্ট্রাকশন করেছি, যা আনুমানিক দুই লক্ষ আঠাশ হাজার হতে পারে, যার বাজার মূল্য আনুমানিক বাইশ লক্ষ আশি হাজারের মতো। তো আমরা এই অভিযান দফায় দফায় চলবে এবং এটাও আমরা বলে রাখছি, যারা এই ইলিগেল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত আছেন এগুলি থেকে আপনারা বিরত থাকুন।